হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের সবার সুপরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর ভিডিও নিয়ে আসলেন,
অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম যে লেকার পলিশের কাজ আমাদের চালু হয়েছে। যেহেতু আমরা আগে লেকার যারা অর্ডার করতো আমরা বাইরে থেকে করে আনতাম, এই কারণে আমরা ওখানে নিজস্ব কারখানায় আমরা লেকার করতেছি, যে কারণে মালগুলো নিজেরা তৈরি করি, লেকারটাও নিজের ঘরে করতেছি।
মানে কাস্টমার কম দামে পাক,
এই কারণে কাস্টমার একটু কমে যেত, লেকারের মালটা দিতে পারি, এই কারণে আসলে এই ভিডিওটা আজকে করা।
মানে আপনারা বুঝবেন যে যত হাত বদল হবে তত মালের দাম রেট বাড়ে।
হ্যাঁ, আর আমাদের এটা নিজস্ব চ্যানেল, আমরা দোকানের নামে আমরা চ্যানেলটা করছি জয়নাল ফার্নিচার মার্ট, লেখা সার্চ দিলে সবাই পাবে। আর পেজ আছে আমাদের।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিতেন প্রথমে,
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করতে পারবেন অনলাইনে অথবা অফলাইনে, শোরুম ভিজিট করে অথবা ঘরে বসেও পণ্য কিনতে পারবেন।
আর প্রথমে আমি একটা কথা বলে দিই, যেহেতু কাস্টমারের অনেকেই ভিডিও দিয়ে মানে আগেই ফোন দিয়া বলে যে ডেলিভারি চার্জ ফ্রি কিনা, আমাদের জয়নাল ফার্নিচারে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই।
মানে যতটুকু সম্ভাবনা কম কম দামে বিক্রি করি,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি নাই, কারণ ডেলিভারি চার্জ ফ্রি দিলে কাস্টমার ঠকবে, দোকানদার কোনো কোনো সময় লস দিয়ে ডেলিভারি চার্জ ফ্রি দেয় না।
ওইটাই
হ্যাঁ, আমার মালের দাম যদি থাকে 10 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি হইলে এটার দাম হবে 12 টাকা, কিন্তু ডেলিভারি 2 টাকা লাগে না, 1 টাকা হলেই হয়ে যায়।
12 টাকা বা 15 টাকা ও একটা হয়ে যায়,
এই কারণে আমরা পাইকারি রেটটা দিচ্ছি দাম কম, যেত 4টা মাল নিলে একটা ডেলিভারি চার্জ দিয়া পুরা গাড়ি দিয়া বাড়িতে মাল নিতে পারে।
মানে একেবারে চলে যাবে।
এই কারণে আমরা এটা যে লেকার পলিশের আকাশমণি কাঠের খাট তৈরি করছি। আগে যে মালগুলো আমরা আঠা তৈরি ছাড়া বানাইতাম, আমরা ওখানে লেকার পলিশ করতেছি, যে মালগুলো আমরা আঠা দিয়া এমার্জেন্সি আঠাটা জয়েন দিই।
মানে প্রতিটা মাল ইমার্জেন্সি ছাড়া জয়েন দেওয়া
কারণ হলো লেকার পলিশে অনেক খরচ, অনেক খরচ, দামি কালার। এটার ভিতরে যদি আমরা নর্মাল করে বানাই, দেখা গেছে 2-1 বছর পরে যদি জয়েন ফাঁকা হয়ে যায় তাহলে দেখতে খারাপ দেখা যাবে।
খারাপ দেখা যাবে।
এই কারণে আমরা এমার্জেন্সি আঠাটা তৈরি করি, যেটা সেগুনের মালটা যেভাবে তৈরি করি এই মালটা ওইভাবেই তৈরি করি।
আর আকাশমণি কাঠ অনেক ভালো কাঠ,
হ্যাঁ, এই কারণে এগুলা সেগুনের মতো জানি লাস্টিং করতে পারে, এই কারণে আমরা এইভাবে তৈরি করছি।
এজন্যই
লিকার পলিশের মাত্র 25,000 টাকায় দিচ্ছি খাট, 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকায়, এটা
অন্য অন্য জায়গায় যদি লেকার পলিশের একটা খাট হয় তাহলে ওটা ডেলিভারি চার্জ ফ্রি দিতে গেলে হবে বলে 30,000 টাকা, তাহলে 5,000 টাকা তোর একটা মাল নিতে লাগে না।
30,000 টাকা 35,000 টাকা এরকম লাগে না। হ্যাঁ,
হ্যাঁ, আর সবাই তার এক পিস নেয় না, কেউ 4 পিস 5 পিসের বেডরুম সেট নেয়।
এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এটা গ্যারান্টি থাকবে কত বছরের?
এটা গ্যারান্টি থাকবে 20 বছরের, আর এটার গ্যারান্টি হলো তিনটা, একটা হলো ঘুণে ধরা, একটা হলো জয়েন্ট ফাঁকা এবং একটা হলো বেঁকা।
তিনটা বাঁকা
হ্যাঁ, এই তিনটা জিনিস হইলে আমরা চেঞ্জ করে দিব, তাহলে আর কোনো ইয়া নাই।
চেঞ্জ করে দেবো।
আর এই খাটের সাথে আমাদের বিছানা মাঝখানে ডাসাগুলা থাকবে হলো মেহগনি কাঠের।
6 ফিট বাই 7 ফিট মেহগনি কাঠের।
হ্যাঁ, আর প্রত্যেকটা খাটে দুইটা করে ডাসা থাকবে।
আমরা কাছে নিয়ে দেখাই খাটটা, দেখেন আপনার
হ্যাঁ, আর প্রত্যেকটা খাট আমরা এইভাবেই তৈরি করে একটু দেখাই দিই। এই যে মাঝখানে ডাসা হবে দুইটা, আর ভেতর বাইরে সেম কালার, পিছনে সম্পূর্ণ কাঠ থাকবে।
দুইটা, হ্যাঁ,
এই যে পিছনে আমরা কিরকম কালার করে দিয়েছি একটু দেখাই দিই।
মানে পেছনে সম্পূর্ণ
পিছনে আমরা লেকার করি নাই, যদি কাস্টমার চায় আমরা লেকার করে দিব, কিন্তু লেকার করলে একটু খরচটা বেশি হয়।
মানে রেট বাড়বে, খরচটা নিচ পর্যন্ত কাঠ একেবারে
পিছনে যেহেতু আমাদের লেকার করার দরকার নাই, এই মাল মিটারটা যদি সামনে খাওয়াই দিই তাহলে জিনিসটা সুন্দর হয়।
সুন্দর হয়,
এই কারণে আমাদের একবারে নিচ পর্যন্ত কাঠ থাকবে, কোনো ফাঁকা থাকবে না।
ফাঁকা থাকবে না।
অন্য অন্য জায়গায় কাঠ দিয়ে তৈরি করে ঠিকই, কিন্তু পিছনে ফাঁকা দিয়ে দেয়।
ওকে, তো
এই কারণে আমরা একবারে নিচ লেভেল করে দিছি।
মাত্র 25,000 টাকায় খুবই সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, তারপরে আমি আরো কয়টা ডিজাইন দেখাই এই একই দামের ভিতরে।
একই দামের ভিতরে না।
এই একটা ডিজাইন, এই যে
6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের, 20 বছরের গ্যারান্টি,
এটাও 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এটা ওই 25,000 টাকা, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, লেকার পলিশের মাল।
লেকার পলিশের মাল, মাত্র 25,000 টাকা,
আর যদি এইগুলা হাতে পলিশ নিতে চায় তাহলে আবার দাম কমে যাবে, মাত্র 18,000 টাকায় হাতের পলিশে দিয়ে দেওয়া যাবে।
দাম কমে যাবে। হাতে বাড়ি নিচ চাইলে
হ্যাঁ, 18,000, এটাও দেওয়া যাবে 18,000 টাকায়। তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে, এটা হলো লাভ মডেলের খাট।
লাভ ডিজাইনের,
হ্যাঁ, হেড সেট লেগ সেটে কাজ আছে। হ্যাঁ, এটা ডিজাইন বেশি, এগুলা আমাদের আসলে সময় লাগে অনেক লেকার করতে। যদি কেউ চায় যে আমি লেকার করে নিব, বানাইয়া লেকার করে দিবেন, তাহলে এক সপ্তাহে কিন্তু আমাদের দেওয়া সম্ভব না। আর যদি হাতের বানিশ হয় তাহলে আমরা এক সপ্তাহ 10 দিনে দিতে পারবো।
সম্ভব না, এটা অনেক মানে এটা কালার কত লাগে 100?
হ্যাঁ, এটা কালার করতেই এক সপ্তাহ সময় দিতে হয়।
এটা প্রাইস কত? মাত্র 25,000 টাকাই, মানে একই প্রাইসে, মানে খুবই সুন্দর।
এটাও 25,000, একই প্রাইজের।
দেখেন আমি একটু কাছে নিয়ে দেখাই আপনারা, মানে বাস্তব আরো সুন্দর দেখা যায়,
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা ডিজাইন, হ্যাঁ কাছের থেকে একটু দেখাইলে জিনিসটা বুঝতে পারবো।
তারপরে বাস্তব আরো সুন্দর।
হ্যাঁ, এইটাও লেকার পলিশের মাত্র 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000 টাকা লেকার পলিশের।
মানে কালারটা এত সুন্দর কালার গ্লেজটা হইতাছে, কিন্তু আসলে আমাদের কিন্তু লাইটের বেশি ইয়া নাই। যদি লাইটটা এটার উপরে বেশি আলো দিতে যাই তাহলে দেখা যাবে যে আসলে কেমন কালারটা।
মানে আমি একটু কাছে নিয়ে তাও দেখানোর চেষ্টা করি,
হ্যাঁ, গাড়ির যে কালার থাকে 50 লাখ টাকা 1 কোটি টাকার গাড়ি এত গ্লেজ থাকে না।
মানে এরকম থাকে না।
হ্যাঁ, এইগুলা পানি ঢেলে দিলে কিন্তু পানি পড়ে যাবে, পানি কোনখানে আটকাবে না।
দেখেন আমি মানে আপনার সামনে দা হাত নিলে হাতের প্রতিচ্ছবি দেখা যায়, মানে
হ্যাঁ, এটা এত সুন্দর একটা কালার করা হয়েছে যে পানি ঢেলে দিলে পানি কোনখানে বাঁচবে না, পড়ে যাবে। এত পিছলা, হ্যাঁ, এত ফিনিশিং।
মাত্র 25,000 টাকায়। আমি দেখাই দিই একটু ফুল কাঠটা একটু দেখাই দিই ভালো মতো।
তারপরে হ্যাঁ, এই যে এটা হলো সূর্যমুখী ডিজাইন বলি আর কি আমরা।
সূর্যমুখী ডিজাইন, 20 বছরের গ্যারান্টি সহকারে,
হ্যাঁ, 20 বছরের গ্যারান্টি থাকবে। কাঠের যে ফাইবারগুলো একদম সুন্দর সেগুন কাঠের মতো ভাইসা রয়েছে।
মানে সেগুন কাঠের মতো বাইকে আছে।
হ্যাঁ, কিন্তু আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠও ভালো কাঠ, আপনার লং টাইম টেকসই হয়।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে আসল ডিজাইন, এই যে আর এইগুলা সম্পূর্ণ হাতের কাজ, কারণ হাতের কাজ না হলে এত ফিনিশিং কিন্তু হয় না।
আসল ডিজাইন, সম্পূর্ণ হাতে
অনেকে বলে যে মিশিংয়ে ডিজাইন করে দিয়ে দেন, অল্প খরচে এত দাম বেশি চান কে?
সম্ভব না।
আসলে মিশিংয়ের ডিজাইনগুলো মিশিংয়েই হয়, এগুলা ফিনিশিং আসে না, হাতে ধার ধার থাকিয়া যায়।
এটাও 6 ফিট 7 ফিট,
হ্যাঁ, এটাও 6 ফিট 7 ফিট, এটা ওই 25,000 টাকা।
সেগুন সেগুন মনে হইতেছে,
হ্যাঁ, এটা সেগুনের মতোই দেখা যায় যে প্রতিটা খাটের যে ফাইবারগুলো আঁশগুলো ভাইসা রয়েছে, কারণ লেকার পলিশ করলে কোনো ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই।
মানে কি আছে কাঠে সব দেখা যাবে।
হ্যাঁ, একবারে যা আছে দেখা যাইতেছে। তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটাও আমরা সেগুনের ভিতরে করি।
আর একটা ডিজাইন আছে, খুবই সুন্দর ডিজাইন, এটা আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটাও আকাশমণির ভিতরে করছি, এই 25,000 টাকাই দিব, 25,000।
মাত্র 25,000 টাকা।
আর যদি কেউ ফুল বক্স নেয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কয় টাকা বাড়তি খরচ হয় এটা আমরা বলে দিব।
আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দুইটা তিনটা নাম্বার থাকবে, তেনোটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার আলোচনা সাপেক্ষে আমি কাছে নিয়ে মালগুলো দেখাই একটু,
হ্যাঁ, তারপরে আমাদের, আমি তো শুধু খাট দেখাইলাম, আমাদের কাছে কিন্তু খালি খাট না, লেকার পলিশের সবই হয়।
মানে যা যাবতীয় সব এভরিথিং যা যা দরকার
হ্যাঁ হ্যাঁ, ওখান যেহেতু আমরা শুরু করছি সব করব। হ্যাঁ, আমাদের অর্ডার দিলে আমরা সব করে দিতে পারবো। তারপরে আমাদের সেগুনের আলমারি, হ্যাঁ, ডাইনিং টেবিল, এটা হলো 8 চেয়ারের ডাইনিং টেবিল, যাদের বড় ফ্যামিলি বড় ডাইনিং দরকার হয় আমাদের বললে আমরা করে দিব।
8 চারের,
তারপরে গ্লাস শোকেস আছে, সোফা, ডাইনিং টেবিল, মানে আমাদের সবই আছে।
মানে যা যা দরকার সবই আছে।
ওই সাইডে আবার আকাশমণি কাঠের ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল সব আছে।
মানে আপনারা হ্যান্ড পলিশ করে অথবা লেকার পলিশ করে দুভাবে পণ্য নিতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল, এটা হলো 8 চেয়ারের।
হ্যান্ড পলিশ
হ্যাঁ, হ্যান্ড পলিশের, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, মাত্র 50,000 টাকায় দিচ্ছি, 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকা, সেগুন কাঠের,
তারপরে এখানে এই যে আরো, এখানে আরো যে ওয়ার্ডরোব আছে দেখাই দিই। এই যে ওয়ার্ডরোব লেকার পলিশের 20,000 টাকা।
আকাশমণি কাঠের,
হ্যাঁ, লেকার পলিশের একটা ওয়ার্ডরোব যদি 20,000 টাকায় পাওয়া যায় তাহলে আর কি লাগে?
আর কি লাগে, এটাই তো।
হ্যাঁ, কারণ এমনি যারা খুচরা বিক্রি করে একটা ওয়ার্ডরোব 20,000 22,000 টাকা বিক্রি করে।
মানে প্রথমে কিন্তু বলে দিয়েছে যেন একটু কমে যেন পায়, এই জন্য আমাদের এরা নিয়ে আসা লেকার পলিশ করা সেগুন কাঠের মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, তারপরে একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব, এই যে মাত্র 27,000 টাকা। হ্যাঁ, আর হ্যান্ড পলিশের নিলে 22,000।
দেখেন একটু পলিশটা দেখেন, প্লাস কাঠগুলো দেখেন,
হ্যাঁ, আবার যদি এই ডিজাইনটাই আকাশমণির ভিতরে চাই 20,000 টাকা করে দিব, 20,000।
মাত্র 20,000 টাকা আকাশমণি কাঠের,
হ্যাঁ, তারপরে হাতের বানিশ নিলে আবার আকাশমণি কাঠের ভিতরে নিলে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
এখানে আরও যে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল, ওয়ার্ডরোব সব আছে আমাদের কাছে।
যা যা দরকার সবই আছে।
হ্যাঁ, যারা একটু কম বাজেটে যারা ডাইনিং চায়, এই যে মাত্র 18,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আপনারা 6 চারের মাত্র আকাশমণি কাঠের
তারপরে যে এখানে সেগুন কাঠের আছে 25,000 টাকা, 6 চেয়ারের।
25,000 টাকা।
হ্যাঁ, চেয়ারের ডিজাইন, টেবিলের ডিজাইন সেম ম্যাচিং করা থাকবে।
ম্যাক্সিমাম উপরে 10 mm গ্লাস হবে।
হ্যাঁ, উপরে আবার এই যে গ্লাস আছে, এখানে 10 মিলি গ্লাস থাকবে, উপরে পিতলের কাজ করা চেয়ারের ভিতরে।
তারপর আমার কাছে অ্যাভেলেবল খাটের ডিজাইন আছে, ভিডিও লং হয়ে যাওয়ার কারণে আপনারা
হ্যাঁ, 17,500 টাকা আমাদের কাছে খাট আছে।
17,500 টাকা।
হ্যাঁ, একটু এদিক দিয়ে আসলে আসলে দেখাই দিতাম, আমাদের কাছে অনেক খাটের কালেকশন আছে এদিক দিয়া।
আচ্ছা চলেন,
সবই আছে আমাদের কাছে। আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আসলে সবই দেখাইতে পারবো এবং ভিডিও কলে দেখে নিতে পারবো। খাটের ম্যাট্রেসও আছে আমাদের কাছে।
মানে সবই যা যা দরকার।
হ্যাঁ, তারপরে এই যে ড্রেসিং টেবিল সেগুন কাঠের মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
এটা হলো সিঙ্গেল বক্স।
সিঙ্গেল বক্স
এটা আবার ডাবল বক্সের মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এখানে আবার লাইট আছে।
লাইটও আছে,
হ্যাঁ, আবার এই পাল্লার ভিতরে কসমেটিক রাখার জায়গা আছে। এই যে গামারি কাঠ আর বাইরে চিটাগং সেগুন।
পিটাং সেগুন,
হ্যাঁ, আবার ওই যে চুরি রাখার হ্যাঙ্গারও আছে। আর এই যে আকাশমণি কাঠের খাট, এগুলা হলো হ্যান্ড পলিশ।
হ্যান্ড পলিশ, 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা। 17,500 টাকা, গ্যারান্টি 20 বছরে থাকবে। ঘুণে ধরলে এবং বেঁকা হইলে এবং জয়েন্ট ফাঁকা হয়ে গেলে তাহলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবো। এটা তো আপনার ফুল পলিশ হয় না, এখনো পলিশ বাকি আছে।
তারপরে হ্যাঁ, এগুলা কালার হয় নাই, এগুলা ফিনিশিং করে আমরা ডেলিভারি দিব।
তারপরে এই যে একটা আছে আসল ডিজাইন, মাত্র 17,500 টাকা,
এটাও ওই একই দাম 17,500। হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, এটাও 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন 17,500 টাকা।
পিলার মডেল
তারপরে এই একটা খাট, এটাও 17,500।
17,500,
হ্যাঁ, যদি কেউ চায় যে দুই পাশে দুইটা ডোয়ার মাঝখানে গ্লাস নেবো, 1000 টাকা বাড়বে।
1000 টাকা বাড়বে,
এই একটা খাট, এটাও 17,500।
17,500 টাকা।
এই যে পিছনে আরেকটা খাট আছে, এটাও 17,500 টাকা।
সূর্যমুখী ডিজাইন,
এই যে এটাও 17,500। আমরা খাটের পিছনে কালার ছাড়া রাখি, দেখা বুঝে নিতে পারবে যে আসলে কি কাঠের দিলাম, আকাশমণি বললা কি আবার অন্য কাঠ দিলাম কিনা। এই কারণে আমরা পিছনে কালার করি না, জানি দেখতে পারে।
ওকে,
তারপরে এই যে 13,000 টাকা ড্রেসিং টেবিল, এত বড় একটা ড্রেসিং টেবিল মাত্র 13,000 টাকা।
মাত্র মাত্র 13,000 টাকা।
যারা নিয়ে ব্যবসা করবে তারা নিয়েও পাইকারি দামে বিক্রি করতে পারবে।
জয়নাল ফার্নিচার মানে পাইকারি রেট,
হ্যাঁ, তারপরে এখানে যে আরো কালেকশন আছে, এই যে এখানে খাট আছে, এটাও 17,500।
মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, যারা একটু সোজা মডেলে নিতে চায়, এটাও 17,500।
মানে ডিজাইন যাই হোক প্রাইস একই।
সবই আছে আমাদের কাছে। তারপরে একটা খাট, এটা হলো আপেল ডিজাইন।
আপেল ডিজাইন 17,500 টাকা,
হ্যাঁ, এটাও 17,500। এই যে পিছনে আরেকটা আপেল মডেল, এটা আবার ডোয়ার গ্লাস আছে, এটাও 17,500।
17,500 একই একই প্রাইস।
কিন্তু এখানে দুইটা কোয়ালিটি আমরা দুইভাবে তৈরি করা হয়েছে।
ওকে
যেমন এই খাটটা উচ্চতা বেশি দিছি, অনেকে উঁচা ঠুচা দেখে মনে করেন অনেক দামি খাট, দামি হইলেও এটার ভিতরে আমি আঠা জয়েন দিইনি।
ওকে, এটা তার কাটা, এটা এটা
এটা হলো তার কাটাতে জয়েন দিছি, আর এটা হলো আঠা জয়েন, একবারে নিষ্পন্ত কাঠ।
সম্পূর্ণ আঠা প্লাস নিচ পর্যন্ত কাঠ,
আর এই যে এই খাটটার পিছনে, এই যে দেখেন, এই খাটটার পিছনে কিন্তু ফাঁকা আছে, হ্যাঁ, কিন্তু তার কাটা মারা।
তার কাটা পিটানো। নিচে নিচে ফাঁকা আছে, এই যে আমি দেখাই দিই।
হ্যাঁ, এই কারণে পার্থক্য আছে। এই কারণে আমরা তিনটা গ্যারান্টি দিতে পারতাছি, যে ফাঁকা হওয়ার গ্যারান্টি কিন্তু কোনো দোকানদার দেয় না। হ্যাঁ, হয়তো গুনে খাওয়ার গ্যারান্টি দেয়, কিন্তু ফাঁকা হওয়ার গ্যারান্টি কেউ দিতে চায় না।
যাক, জয়নাল ফার্নিচার আপনার অ্যাভেলেবল কালেকশন আছে, যা যা দরকার।
এই কারণে আমরা 8,000 তৈরি করার কারণে আমরা ফাঁকা জয়েন্টটাও দিতে পারি।
এই যে একটা খাট দেখতে পাইতেছি,
এটা হলো হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, দুই পাশে দুইটা ডোয়ার হবে, মাঝখানে গ্লাস হবে, এই যে সেম কাজ।
গ্লাস হবে,
ফুল বক্সের মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠের ভিতরে 25,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠের ভিতরে নিলে 27,000 টাকা।
আকাশমণি কাঠের। 27,000 টাকা।
হ্যাঁ, এগুলা কিন্তু আসলে সম্পূর্ণ হাতের কাজ, এটার ফিনিশিংটাই অন্যরকম।
সম্পূর্ণ হাতের নকশা, অন্যরকম।
এই যে পিছনে আরেকটা লাভ খাট আছে, এই যে এটাও এই 25,000 টাকা, 25,000, সেম ডিজাইন, 2.5 ইঞ্চির ভিতরে নিলে 27,000।
মাত্র 25,000 টাকা। হেড সাইড লেখা সেম ডিজাইন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা 5 ফিট 7 ফিট খাট, হ্যাঁ 6 ফিট 7 ফিটের ভিতরে ওই ডিজাইন করে দিতে পারবো 17,500, আর 5 ফিট 7 ফিট হলো 16,500।
এইদিকে আমাদের ফিনিশিংটা খাটও আছে আপনারা 5 ফিট 7 ফিট, 16,500।
হ্যাঁ, এটার সাথে লেগ সাইডটা হলো এটা।
ওকে, লাস্ট আরেকবার ঠিকানাটা বলে দেন, ভিডিও অনেক লং হয়ে।
এই যে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, পুলিশ ফাঁড়ির সাথে।
police ফাঁড়ির সাথে। তারপরে স্ক্রিন
তারপরে যদি কেউ আরো কম বাজেটের খাট নিতে চায়, যে আমরা 6,000, 8,000, 10,000 টাকার বাজেটের ভিতরে খাট নিতে চাই, 10 বছরের গ্যারান্টি সহকারে এই যে 6,000 টাকায় খাট, 5 ফিট বাই 7 ফিট, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, এই পাশেও কিন্তু আমাদের অনেক ফার্নিচার।
অ্যাভেলেবল কালেকশন আছে আমাদের, আপনারা যার যা দরকার সবই নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।